কোচবিহার লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার জয়ের খুশিতে পথচলতি সাধারণ মানুষের পাশাপাশি এলাকার ব্যবসায়ীদের করানো হলো মিষ্টিমুখ। এদিন এই কর্মসূচি নেওয়া হয় কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সহসভাপতি মানিক বর্মনের নেতৃত্বে। এদিন মাথাভাঙা শহরের কলেজ মোড় সংলগ্ন ফায়ার ব্রিগেড অফিসের সামনে প্রথমেই সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের সবুজ আবির মাখিয়ে গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর মিষ্টিমুখ করানোর পাশাপাশি একটি করে গাছের চারা তুলে দেন তাদের হাতে। এদিনের এই কর্মসূচির বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সহসভাপতি মানিক বর্মন বলেন, সাধারণ মানুষ যেভাবে আশীর্বাদ করে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে জিতিয়েছেন, সেই উপলক্ষে সাধারণ মানুষের সাথে সেই জয়ের খুশি ভাগ করে নেওয়া হলো। যেহেতু জেলা নেতৃত্বের নির্দেশ রয়েছে এখনই বিজয় মিছিল করা যাবে না, তাই এভাবেই খুশি ভাগ করে নেওয়া হলো। এবং যেহেতু রাজ্যে তৃণমূল কংগ্রেস 29টি আসন পেয়েছে, তাই 29টি চারা গাছও এদিন বিতরণ করা হয় তাদের পক্ষ থেকে।
মূলত কারণ হচ্ছে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে। এই সাধারণ মানুষের ভোটেই আমাদের প্রার্থী জয়ী হয়েছেন। যেহেতু আমাদের জেলা সভাপতির নির্দেশ যে এই মুহূর্তে বিজয় মিছিল করা যাবে না, তো সেজন্য আমরা এই পথ চলতি মানুষদের কাছে এবং যারা এখানে ব্যবসাদারী রয়েছে, দোকানদার, তাদের কাছে বা তাদের দোকানে আমরা পৌঁছে গিয়েছি। তাদের মুখে আমরা মিষ্টি তুলে দিয়েছি, একটি আমরা গাছ দিয়েছি। টোটাল আমরা 29টি গাছ 29 জনের কাছে তুলে দিয়েছি, একটা গোলাপ দিয়েছি, তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি। কারণ এই সাধারণ মানুষ ভোট দিয়েছে, এনাদের ভালোবাসায় আমাদের প্রার্থী জয়লাভ করেছে। সেই জন্য এই জয়ের আনন্দটা প্রত্যেকটি মানুষের সাথে আমরা ভাগ করে নিলাম। আর যেহেতু আমাদের এই মুহূর্তে দলীয় নির্দেশ আসেনি, কোনো বিজয় মিছিল করা যাবে না, সেই জন্য এনাদের কাছে আমরা আসছি, এই সময়টুকু তাদের সাথে আমরা ভাগ করে নিই। যেহেতু আমাদের পশ্চিমবাংলায় 29টি লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থীরা জয়লাভ করেছেন, তো সেই উদ্দেশ্যে আমরা 29টি গাছই আমরা সবার হাতে তুলে দিয়েছি একটা একটা করে। তাদেরকে বলেছি, এই গাছটা আপনারা আপনাদের দোকানের সামনে লাগাবেন, এই গাছের ছায়াই প্রত্যেকটা মানুষকে নিরাপদ স্থানে রাখবে, যাতে আমরা এটুকু অনুভব করতে পারি যে আমাদের 19টি গাছ আমরা, 29টি গাছ আমরা প্রত্যেকদিন আমরা সকলে সেই গাছগুলোর প্রতি নজর রাখবো। তাদেরকেও বলছি তারা যেন যত্ন নেয়, আমরাও যত্ন নেব। এই গাছগুলো আগামী দিন আমাদের কাছে এটি আমাদের স্মরণীয় হয়ে থাকবে যে 2024-এ 19টি লোকসভাকে, 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে আমাদের পশ্চিমবাংলায় আমরা 29টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছি। মানিক বর্মা।
কোন দায়িত্বে?
কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।